নিজস্ব কাহরির জমি নাই, কাহরির মানে ওই কার জমি ভাঙে গেছে ধরো আর লিল্লা নাই, তো এখন ফসল টসল হইতে দেখলে বলবে আমার জমি, ও বলবে আমার জমি, মানে আমার ফসল দেওয়া লাগবে। তখন তাদেরকে দুইটি দিয়ে থুইয়া না খায় না দিলে মানে বলে বাড়ি ভাঙবো, এরম পরিচিত করে আমাকে একরকম করে।
সবজি চাষ করে খাওয়া দাওয়া হয়, বিক্রি করলে পয়সা আসে। বাজারে না হলে কিনতে যেতে হয়, সাহেব বাজার অনেক হাঁটা।
মিডেল চরে জায়গা জমির দাম কেমন?
দাম 9,000 10,000 এখন চলছে বিঘিয়ে।
বিঘা।
ধরেন আগে বিক্রি করছিল, এখন আর বিক্রি করছে না। তবুও এখন কেউ বিক্রি করবে না, এটা খোঁজ নিলে মানে এটা।
কষ্ট হয় না আপনার?
না, কষ্ট হয় না। আমরা
তো এর থেকে একটু রাজশাহী শহরের ভিতরে নিয়ে গেলে হয় না?
হয়, তখন বয়স নিয়ে যেতে হবে, আবার নিয়ে আসতে হবে।
যে আপনাদের এই চরে জায়গা জমির দাম কেমন?
30,000, 40,000, 50,000। তো মানে কিনা জমি কিনা হবে, তো মানে জমির কাগজ হবে না।
বন্ধুরা, দীর্ঘপথ পাড়ি দিয়ে অবশেষে আমি চলে আসলাম রাজশাহী জেলার কাটাখালী থানার হরিয়ানা ইউনিয়নের মিডেল চরে। আর এই মিডেল চরে যে সকল মানুষ বসবাস করছে তাদের দ্বার প্রান্তে গিয়ে আমরা জানার চেষ্টা করব কোন হালে জীবনযাপন পার করতেছে, তাদের আয়ের উৎস কী, কীভাবে চলতেছে, সব কিছু জেনে আপনাদেরকে জানাবো। তো কথা না বাড়িয়ে ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, ধুধু মরুভূমি, আমরা আসছি রাজশাহী শহর থেকে পদ্মার মাঝখানে মিডেল চরে। আর এই মিডেল চরে যেতে হলে এই ছোট্ট একটি নদী, এই নদী পার হয়ে কিন্তু ওই পাশে মিডেল চর। আর আমার সামনে এই পাশটা হচ্ছে ভারতের অংশ, আমরা কিন্তু এই দিক দিয়ে আসলাম। আপনার কাছে কেমন মনে হচ্ছে ভাই?
আমার কাছে কষ্ট হচ্ছে ভাই।
আজকে আসলে এত পরিমাণে তাপমাত্রা যা আমরা এই নদীর মাঝখানে হাঁটতে পারতেছি না। কি পরিমাণে রোদ পড়তেছে, বালিগুলা উত্তপ্ত গরম, আমরা তবু হাল ছাড়ছি না। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই মিডেল চরে। চরের মধ্যে এসে আমরা অনেক গাছ দেখতে পেয়েছি, তার মধ্যে এই দেখুন একটি ঔষধি গাছ, এই গাছটির নাম কন্ডকিয়ারি গাছ।
ওই দূরে যে গ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই মিডেল চর। এই মিডেল চরে যে সকল মানুষ বসত করে তাদের হাল হকিকত সম্পর্কে আমরা একটু জানবো এই চাচির কাছ থেকে। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই বাড়িটা কি আপনাদের?
জি।
আচ্ছা আচ্ছা, এই গ্রামটির নাম কি?
এই মধ্য চর, মিডেল চর।
অর্থাৎ মিডেল চর বলে।
হ্যাঁ, একে মিডেল চর বলে।
এখানে কত ঘর বসতি আছে?
20 ঘর।
20 ঘর।
হ্যাঁ।
আপনাদের এই পাড়াতে কোনো স্কুল, মাদ্রাসা বা মসজিদ নেই?
না, একটা মসজিদ আছে, টিনের ঘর, এ কোনো হালে মুসলমানেরা নমাজ টমাজ পড়ে, এই পর্যন্তই আছে।
আসলে সবাই কর্মজীবী মানুষ। এই মিডেল চরে কারা বাস করে? হত দরিদ্র মানুষ অন্যান্য চর থেকে উঠে এখানে তারা বাড়ি করে আছে। কেউ আছে 10 বছর, 15 বছর, 20 বছর ধরে। তো এমনকি তারা পরিশ্রম করলে কিন্তু তাদের দুমুঠ ভাত হয়। 20টি পরিবার। এরা কি সব ম্যাক্সিমাম বাড়ি কি অন্যের জমিতে বাড়ি করে আছে না সব নিজস্ব জমি?
নিজস্ব কাহরের জমি নাই, কাহরের মানে ওই কার জমি ভাঙে গেছে ধরো আর লিল্লা নাই, তো এখন ফসল টসল হইতে দেখলে বলবে আমার জমি, ও বলবে আমার জমি, মানে আমার ফসল দেওয়া লাগবে। তখন তাদেরকে দুইটি দিয়ে থুইয়া না খায় না দিলে মানে বলে বাড়ি ভাঙবো, এরম পরিচিত করে আমাকে একরকম করে। তখন আমরা দিয়ে থুয়ে খাই।
বন্ধুরা, এই মিডেল চরের জমি জায়গার দাম কেমন সে বিষয় নিয়ে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইদের বাড়ির মধ্যে চলে আসছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
এই মিডেল চরের জায়গা জমির দাম কেমন চলতেছে এখন?
দাম দাম ধরেন আপনার জায়গা ধরেন বালু দেড় হলে 20,000 30,000, ভালো জমি আবাদি জমি হলে 50,000 60,000
1 লক্ষ না শুধু শুধু 50-60 হাজার টাকা বিঘা এই মিডেল চরে জমি পাওয়া যায়।
শুধু। হ্যাঁ।
এই চরের মধ্যে যে সকল ছোট ছোট বাচ্চা কাচ্চারা পড়াশোনা করতে পারেন না, স্কুলে যেতে পারেন না এই দুর্গম চর থেকে, তাদেরকে শিক্ষা দিচ্ছেন আরবি। আর এই শিক্ষাটি দিচ্ছেন কিন্তু আজিজুল ভাইয়ের ছোট বোন শিনাপা। এই হলো শিনাপা। আসসালামু আলাইকুম। এই চরের মধ্যে আপনারা যে বসত করেন, এই চরে কত বছর আছেন?
আমরা এই চরে 10 বছর থেকে আছি।
10 বছর ধরে আছেন।
হুম।
এর আগে কোন চরে ছিলেন?
ওই খানপুর চরে ছিল, খিদিরপুর চরে।
আপনারা খিদিরপুর ছিলেন, আর আপনার ভাই আজিজুল তার বাড়ি চরখানপুর।
হুম। খান। হুম।
আচ্ছা আচ্ছা, তো ভাই কি করে?
এই যে নৌকা চালায়।
নৌকা চালায়।
হুম।
আপনি একটা কথা বলবেন যে এই চরের মধ্যে স্কুল নেই, তারপরে তেমন একটা মসজিদও ভালো নেই, তো বাচ্চা কাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে কি করেন আপনারা তখন?
না, আমাদের যা এখন যে একটু বাংলা পড়া জানে সে একটু বাংলা পড়ায়, আর আরবি পড়া যারা জানে একটু আরবি পড়ায়, আমি আরবি পড়াই। তো স্কুলও নাই, আবার হলো এই মসজিদও ভালো নাই। মসজিদে যে মানুষ থাকবে টিনে টিন টিন যে কিনে টিনে ইয়া করবে, তো আমরা কোনো রকম টিন টিন কিনে মসজিদটা করেছি।
অর্থাৎ এই চরে যারা আপনারা বসতি আছেন প্রায় 20 ঘর মতন, সবাই সাহায্য সহযোগিতা করে মসজিদ করছেন, কিন্তু কোনো স্কুল নেই, যার কারণে এই চরে যে সকল ছোট ছোট বাচ্চা কাচ্চারা আছে তাদের পড়াশোনা আপনি করান আরবি, বাংলা তো এটা শিখে।
হুম হুম। না। জি। হ্যাঁ, আর আমার বেটার বউ পড়াই হলো বাংলা,
ও, অর্থাৎ আপনার বেটার বউ পড়ায় বাংলা আর আপনি আরবি পড়ান।
আরবি পড়ায়।
তো এটি হলো রান্নাঘর, আর এই ঘরটির মধ্যে তারা থাকে। আচ্ছা আপা, আমি জানতে চাচ্ছিলাম যে আপনাদের এই চরে জায়গা জমির দাম কেমন?
30,000, 40,000, 50,000। তো মানে কিনা জমি কিনা হবে তো মানে জমির কাগজ হবে না।
অর্থাৎ এই জমির কাগজপাতি হবে না, কিন্তু আমি কিনতে পারবো।
না, কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যাদের হলো আছে জমি খাস যেগুলা, সেগুলা দূর কাগজ হবে না। আর যেগুলা নিজস্ব জমি যারা বিক্রি করবে তাদের কাগজ হবে।
আপনারা যে বাড়িটা করে আছেন এই জমিটা কি আপনাদের নিজস্ব?
আমাদের নিজস্ব, এটা কাগজপত্র আছে।
এটার কি কাগজপাতি আছে? আচ্ছা আচ্ছা। আর এই পাশে যেহেতু চরখানপুর, এই চরখানপুর জমির দাম কেমন চলছে এখন?
হুম। ওদিকে 1 লাখ চলছে, 1 লাখের বেশিও আছে।
ও, মানে 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে জমি কিনা যাবে।
হ্যাঁ আছে, হ্যাঁ কিনা যাবে।
ওখানকার জমি কি কাগজপত্র আছে সব?
ওদিকের জমির কাগজপত্র আছে।
আছে না?
জি।
আচ্ছা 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 আচ্ছা। এইগুলা এই চরের মধ্যে আপনারা বানান, বিক্রি হয় না এগুলা? হ্যাঁ,
না, কেউ নিতে আসে না।
নিতে আসে না?
না,
ও, অর্থাৎ এই বানানোর পরে আপনারা নিজেরা বানান, নিজেরা আবার পোড়ান।
নিজেরাই বানিয়ে নিজেরাই তুলে রাখিছি। বর্ষার টাইমে তখন তো বন্যা হলে ই হলে জাল দিতে পাবো না, তার জন্যে।
এই চরে বসত করেন, কয় মাস কষ্ট হয় আপনাদের এই চরে থাকতে?
আমাদের কষ্ট মানে বান 1 মাস নামলে টামলে কাদা টাদা তখন 2 মাস।
সব মিলে বছরে 3 মাস মতন আপনাদের সমস্যা হয়। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, আপনারা যে এই দুর্গম চরের মধ্যে বসত করেন, কত বছর ধরে আছেন এই চরে?
10 বছর ধরে।
10 বছর ধরে। আচ্ছা, এই চরটির বয়স আনুমানিক কত বছর হবে?
এটা বয়স কত বছর হবে এটাও জানি না, কিন্তু 10 বছর থেকে এখানে বাস করে।
আপনারা 10 বছর ধরে আছেন। এর আগে কোন চরে ছিলেন?
খানপুর চর।
চরখানপুর। অর্থাৎ এই চরে ম্যাক্সিমাম মানুষই চরখানপুর, চরখিদিরপুর ওখান থেকে সব উঠে আসছে না? আচ্ছা আচ্ছা।
ভাঙনে যে ভেঙে গেছে, ভেঙে হলো আমাদের ঠিকানা হারিয়ে গেছে, এসে এই জায়গায় বসবাস করছি।
আচ্ছা, আরেকটা কথা জানতে চাচ্ছিলাম যে আপনারা যদি অসুস্থ হন তাহলে সেই ক্ষেত্রে এই চর থেকে কিভাবে আপনারা যান যখন বর্ষার মৌসুম থাকে তখন?
ওই যে আপনার এই ভাইয়ের হলো গাড়ি আছে, মোষ আছে, হয়তো নিয়ে যায় আর নিয়ে আসে।
মহিষের গাড়িতে নিয়ে যান আর ও, এটা তো শুকনার সময়।
আর হ্যাঁ, আর যদি হলো খুবই অসুস্থ, অল্প অসুখের ভিতর হয় তো হলে হাইটেই চলে যায়।
আর আচ্ছা, হেঁটে যান। আর বর্ষার মৌসুম হলে কি নৌকা এই চর
হ্যাঁ, বাড়ির কাছে নৌকা চলে আসে।
আসে না? আচ্ছা, এখানে পানি ওঠে না?
বর্ষা যখন হয় বাড়ির কান কাছে, হ্যাঁ, সব লয়াকার হয়ে যায়।
পানি ওঠে না।
হুম।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকে না। আচ্ছা বন্ধুরা দেখুন, রাত হইলেই কিন্তু এই চরে যে সকল গরুগুলো লালন পালন করে সেই গরুগুলো কিন্তু নিয়ে এখানে সব রেখে দেয় বাতান হিসাবে। দেখুন তার গোবর কিন্তু জায়গায় জায়গায় প্রচুর গোবর এখানে। বাহ দর্শক দেখুন কিভাবে চাউলের আটা তৈরি করতেছে চাষি। হয়ে গেছে, বাহ দারুণ একটা পদ্ধতি। এই যে এটা মাটির না? এটা তো এই চাক যদি মাটির হয় তাহলে আটায় মাটি জড়াবে না?
হ্যাঁ, চাক। না,
জড়ায় না?
লেপা পোছা তো কিছু হবে না।
ও, কষ্ট হয় না আপনার?
না, কষ্ট হয় না। আমরা
তো এর থেকে একটু রাজশাহী শহরের ভিতরে নিয়ে গেলে হয় না?
হয় তখন বহিলে যেতে হবে, আবার নিয়ে আসতে হবে।
ও ওই
ওই গেল একসাথে পিসা এখন খাওয়া হয়ে যাবে।
তাই এটা দিয়ে কি রুটি পিটি তৈরি করবেন না?
হ্যাঁ, এখন ধান উঠবে বা লাত পারেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই চাষির সাথে কথা বলে আমরা চাষিদের বাড়ির মধ্যে চলে আসছি। এই হলো চাষির বাড়ি। দেখুন বাড়ির আঙিনায় কিন্তু সব সবজি চাষ করছে। হ্যাঁ, আঙিনায় সবজি চাষ করেন, কেন করেন এগুলা?
সবজি চাষ করে খাওয়া দাওয়া হয়, বিক্রি করলে পয়সা আসে। বাজারে না হলে কিনতে যেতে হয়, সাহেব বাজার অনেক হাঁটা অনেক ছিল, এখানে ছিল, বাহির দিয়ে গেলাম যে সব বাহান করা ছিল, ঝড়ে ভেঙে গেছে। না হলে আপনারা কদিন আগে আসলে
আপনাদের তো এই চরে যারা বাড়ি করে আছেন তাদের তো কোনো কিছু কিনতে হয় না, সব কিছু তো আপনার বাড়ির আঙিনায় আবাদ করেন।
আঙ্গিনাতে করলেও কিনা লাগে, মানে শাক সবজিগুলো হয়, কিন্তু কই মাছ কিনা লাগে, গোস জাতীয়।
মাছ মাছ তো পদ্মাতেই আপনারা পান না, পাওয়া যায় না না?
পদ্মাতে সব টাইমে তো পাওয়া যায় না, মাছের টাইমে মাছ পাওয়া যায়।
ও, কিছু কিছু সময় বাজার থেকে কিনে আনেন।
সবাই, হ্যাঁ, সবাই তো আর মাছ মারে না, যারা মাছ মারে তারা পায়, আমাদের একা মানুষ পায় না, গরু টরু দেখতে হয়।
হুম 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 হুম।
আপনার বাজারের পূর্ব ইয়া হতে হয়। আপনার সবজি যেগুলা হয় সেগুলা তো কিনা লাগে না, বাদ বাকিগুলা কিনা লাগে, মরিচ আদা রসুন এগুলা।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা চাচি, আপনার এই চরে যখন বর্ষার মৌসুম আসে তখন তো পানিতে টইটম্বুর, তখন আপনারা এই বাড়ি কি এইভাবে রেখে যান না বাড়ি ভেঙে নিয়ে চলে যান?
এইভাবে থেকে যায়, এইভাবেই থেকে যায়, পড়ে যায় তুলতে হয়, শুয়ে যায় সাথে।
হ্যাঁ, এরকমই থাকে?
না, ভাঙ্গি পড়ে যায় সুতা লাগি, তখন আবার এসে ধুই ধুই তুলতে হয়।
আচ্ছা আচ্ছা, তো উপরের অংশে চলে যান। রাজশাহী ওই সাইডে কি বাড়ি আছে, নিজস্ব বাড়ি?
বাড়ি মানে নিজের এখনো হয়নি,
বেডি সবাই আমার হয়নি, তখন তো হয়েছে, মানুষের আরো আছে চরের গায়ে।
খালা শাশুড়ির বাড়ি, ননদের বাড়ি, তাদের বাসাতে যাই উঠতে হয়।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার বাড়ি কোন চরে?
মিডিলে যে যে আমার এটি
মিডেল চরে। এই বাড়িটা কি আপনাদেরই? আচ্ছা আচ্ছা, আপনি এই মিডেল চরে কতদিন আগে আসছেন?
হ্যাঁ, সে জায়গায় ধরেন যে 5 বছর, 5 বছর থেকে আছে এই জায়গাতে।
এই জায়গায় আছেন 5 বছর ধরে।
হ্যাঁ, তার আগে থেকে খিদিরপুর।
তার পূর্বে কোন চরে ছিলেন? খিদিরপুর ছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মিডেল চরে জায়গা জমির দাম কেমন?
দাম 9,000 10,000 এখন চলছে বিঘিয়ে।
বিঘা? আচ্ছা আচ্ছা
না, বিক্রি।
আচ্ছা, আর এই পাশে এই সাইডে জমির দাম কেমন? এই সাইডে
এই সাইডের এটির জমি এখন 1 লাখ টাকা করে দিয়েছে।
এদিকে 1 লাখ টাকা। আর আপনার এই পাশটাতে আছে 20,000, 10,000, 15,000 টাকা বিঘা না?
এই বিঘে
অর্থাৎ দর্শক আপনাদের একটু দেখাই, এই দেখুন পদ্মা নদী কখন না জানি ভেঙে যায়, যার কারণে এই জমিটার দাম একেবারে নেই বললেই চলে। তো আপনারা যে বাড়িটা করে আছেন এই জায়গাটি কি আপনাদের নিজস্ব সম্পদের উপরে না?
নিজস্ব। এবার এখানে ঠিক ঠিক ঠিকানা নাই, ওটা যেটা বলা যায়। আমার সব মাটি ভাঙিয়ে আছে, কার কতি মাটিটা বলা যাবে না। এখন এই আপনার লক্সা ধরে মোজা ধরে ফেললে গা বুঝতে পারে যে কার কতি মাটি, ঠিকানা আছে।
অর্থাৎ এখানে বর্তমান সঠিক জমি কারণ নেই?
আছে, সবারই আছে, সব বাড়ি জমির এই কাগজ আছে, আছে।
আছে আছে, কিন্তু আপনারা যে বাড়ি করে আছেন কার জমিতে কে আছে এটা বলতে পারবেন না।
এটা না,
আচ্ছা আচ্ছা, তো আপনার কি খাজনাপাতি বা দেওয়া লাগে?
খাজনাপাতি দেওয়া লাগে, এখন দেওয়া লাগে না,
দেওয়া লাগে না। কিন্তু আপনারা যে বাড়ি করে আছেন এই জমির প্রতি বছরে কি টাকা পয়সা দেওয়া লাগে?
না
দেওয়া লাগে না, কিছুই দেওয়া লাগে না।
না।
এখন বর্তমানে কয় কাঠার উপরে এই বাড়িটা?
আছে আপনার আপনার এডির পুরে বিঘি খানিক মাটির উপর আছে, এক বিঘের উপরে।
1 বিঘার উপরে না? আচ্ছা, তো আপনার বর্তমান পেশা কি?
আমার পেশা আবাদ পানি করি, গরু বাছুর আছে, গরু আছে, গরু এখন কয়টা আছে বাবা, বাপ বেটার গরু আছে, আমারও আছে কয়েকটা, সব মেলে বোধ হয় গোটা 50-এর মতন।
গরু আছে নাকি? কয়টা? সব মিলাই কয়টা আছে আনুমানিক? 50টা আছে গরু না? এই গরুগুলো সব আপনারা পালন করেন কি চরের মধ্যে নিয়ে না?
চরে রেখে এগুলানি থাকে, এই যে গরুর চকুর।
ও, অর্থাৎ এইটা গোয়াল ঘর না?
হ্যাঁ,
এই গোয়াল ঘরের মধ্যে রাত্রে গরু রাখেন আর সকাল হইলে এই চরে ছেড়ে দেন।
গরু থাকে, আবার চর চরি চরি বেড়াই, রাখে, রাখাল আছে
গরু রাখে কে? রাখাল রাখছেন না? আচ্ছা, বাইরের থেকে যখন সন্ধ্যার সময় যখন গরু নিয়ে আসেন তখন তো ওদেরকে খাবার দাবার আপনার দেওয়া লাগে না? না?
গরুকে, ওই পানি টানি খাই খাই দেয় থাকি যায়।
হ্যাঁ হ্যাঁ।
এখন আর তার নাই, এখানে ছিল খ্যাড়ের পালা, মানে ধানের আউড়ের পালা 10 গাড়ি ছিল এখানে।
এখানে।
দেখেন ওইখানে নাহলে 10 গাড়ি যেন এই কালার পালা ইয়া ভুসি পালা দেওয়া ছিল, মুসি খাই ফুরি দিয়েছে। এখন
মহিষ আছে আপনার?
মোষ আমার না, আমার ভাস্তির আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দুর্গম চরের মধ্যে ঘোরাঘুরি করতে আমাদের অনেক কষ্ট হচ্ছে আজকে। আজকে তাপমাত্রা এতই বেশি, মাথার মগজ মনে হচ্ছে যে গলে গলে পড়ে যাবে, এমনটি লাগছে। মিডেল চরে এখন বর্তমান জমির দাম কেমন চলতেছে?
আপনার 10, 15, 20, 50 হাজার।
হাজার এক বিঘা।
জি।
আচ্ছা, এই জমির কিন্তু কাগজপাতি নাই শুনলাম।
না, কাগজপাতি আছে।
কাগজপাতি আছে?
জি, মালিকানা।
আচ্ছা আচ্ছা। যদি আমি এই জমি কিনি তাহলে বিক্রি হবে? কেউ বিক্রি করবে আমাদের কাছে?
জমি ধরেন আগে বিক্রি করছিল, এখন আর বিক্রি করছে না। তবুও এখন কেউ বিক্রি করবে না, এটা খোঁজ নিলে মানে এটা জানতে হবে।
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
জি।
বলেন তো একটু।
01 321 40
01 321 40
52 52।
40 52 52।
জি।
আচ্ছা, এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে তাহলে তার সাথে আপনি একটু কথা বলেন, না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমরা এই এনার কাছ থেকে আমরা জানতে পারলাম যে এই জমি, এই মিডেল চরের যে জমি, এই জমির দাম নাকি 10, 15, 20, 50 হাজার টাকা বিঘা হলে কিনতে পারবেন। তো এখানে জমির দাম একটু কম, কারণ এই দেখুন, এই যে ঘরটি দেখা যাচ্ছে, এই ঘরের ওই পাশে কিন্তু পদ্মা নদী, কখন না জানি ভেঙে যায়, যার কারণে এই জমিটির দাম কম। আর আপনাদেরকে একটু দেখাই, এই দেখুন, এই পাশে যে চরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইডে জমির দাম কিন্তু 1 লাখ, 1 লাখ 20, 1.5 লক্ষ টাকা পর্যন্ত লাগবে বিঘা। কিন্তু আমি যে স্থানে দাঁড়িয়ে আছি তার এই পাশে জমির দাম 20-30 হাজার টাকা হলে আপনারা এক বিঘা জমি কিনতে পারবেন।
50।
পার্থক্য এটুকু, কখন না জানি এই সাইডটা ভেঙে যায়, আর এই সাইডটা ভাঙতে গেলে অনেক সময় লাগবে, যার কারণে এই পাশটার জমির দাম একটু বেশি। তো আমরা এই যে এই ভাইয়ের নাম্বারটি দিয়ে দিলাম, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তার বাড়ি হচ্ছে এই মসজিদের পাশেই শিশুতলায়।